নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আগে আপনারা ভিডিওটা দেখুন, তারপরে এই ভিডিও নিয়ে কয়েকটা কথা বলছি।
की भर्ती का जो घोटाला हुआ, उसमें जो पीड़ित है उनकी जिंदगी कितनी बदहाल हुई है। और मैं, मेरे अध्यक्ष जी यहां बैठे हैं बंगाल के, मैं उनको एक सुझाव देता हूं कि ये जो शिक्षक भर्ती घोटाला हुआ है, लेकिन उसमें बहुत निर्दोष लोग भी हैं जो सचमुच में शिक्षक की नौकरी के हकदार है। ये बाकियों के पाप के कारण ये निर्दोष लोग भी मुसीबत में गिर गए हैं। मैंने पश्चिम बंगाल के हमारे बीजेपी के अध्यक्ष से कहा है कि हम पार्टी के तौर पर ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं। मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी। हम ईमानदार के साथ खड़े रहेंगे और मेरा बंगाल यूनिट भले चुनाव चलता रहे लेकिन ये काम करेगा। और जिन शिक्षक, ईमानदार शिक्षक जिन्होंने भ्रष्ट किया है वो सजा भुगतेंगे, लेकिन बहुत ईमानदार लोग हैं जिनके पास सच्ची डिग्री है, इन दिनों वो भी फंस गए हैं। जो सच्चे लोग हैं उनको न्याय के लिए हमारा पश्चिम बंगाल काम करेगा, ये मोदी की गारंटी है। टीएमसी के तोलेबाजों की मनमानी नहीं चलने दी जाएगी। টিএমসির তোলাবাজি চলতে দেব না, এটা মোদির গ্যারান্টি।
বন্ধুরা, এই ভিডিওটার মূল যে ইস্যু, যে কারণ, সেটা হলো SSC দুর্নীতি, স্কুল সার্ভিস দুর্নীতি। আজ নরেন্দ্র মোদী বা 3 তারিখে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে তিনখানা জনসভা করেন। একটি কৃষ্ণনগর লোকসভার আন্ডারে তেহট্ট বিধানসভা কেন্দ্রে, আরেকটি বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষের সমর্থনে, আর একটা করেন বোলপুরে, আহমেদপুর। এই তিনখানে জনসভা করেন নরেন্দ্র মোদী। তেহট্টতে তিনি প্রথম SLST, যে স্কুল সার্ভিস কমিশন, যে যোগ্য অযোগ্য প্রায় 25,000 25,500 চাকরি হাইকোর্ট বাতিল করে দিয়েছেন। তার ভিতরে যোগ্য প্রার্থী বা যোগ্য চাকরিজীবী অনেক আছেন। আমি প্রথম থেকেই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, বাংলা খবরের মাধ্যমে আমি বলে আসছি, প্রায় 15,000-এর মতন আছে স্বচ্ছ, 10,000 ডুপ্লিসিটি আছে বা দুর্নীতি করে ঢুকেছে, যদিও পর্ষদ বলছে 5-6 হাজার ব্যাক সাইড দিয়ে ঢুকেছে। এবার আমার কথা কি, হাইকোর্ট বারে বারে বলা সত্ত্বেও হাইকোর্টকে কেন দেয়নি কারা যোগ্য কারা অযোগ্য লিস্ট? এই অপদার্থ এসএসসি চেয়ারম্যান বা school service chairman Siddharth Majumdar, Narendra Modi যখন তেহট্ট জনসভাতে প্রথম এসএসসি দুর্নীতির কথা তুললেন, আপনারা দেখেছেন ভিডিও ক্লিপে বা ভিডিও ক্লিপে দেখেছেন আপনারা, যখন তুললেন তখন দিদির বর্ধমান পূর্বতে যে লোকসভা সিট, সেই সিটে একটা জনসভা করছিলেন ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে। তখন তিনি নরেন্দ্র মোদীকে আক্রমণ করছে বা প্রধানমন্ত্রীকে আক্রমণ করছে, বলছে কি, বলে নরেন্দ্র মোদী চাকরি খেয়েছেন, মানে মতলব বিজেপি চাকরি খেয়েছে বলে কি 8 দিন পরে মনে পড়লো চাকরি চলে যাওয়ার পরে। তাহলে আমার কথা কি, দিদিকে প্রশ্ন, দিদি মোদী সাহেব বা প্রধানমন্ত্রী বলে দেবে বা ধরিয়ে দেবে ভুল, তারপরে আপনি কাজ করবেন? মোদী ধরো এই কথা নিয়ে কথাই বলো না, তার জন্য কি আপনি সমস্যার সমাধান করবেন না? এক নম্বর পয়েন্ট। তাহলে মোদী প্রথম তেহট্টতে যখন বললো যোগ্যদের পাশে আছি, অযোগ্যদের পাশে আমি নেই, অযোগ্যদের জেলে যাওয়া উচিত, শাস্তি হবে, এটা মোদিকা গ্যারান্টি, তখন দিদি নড়ে চড়ে বসলেন। তার আগে দিদি কোনোদিন যোগ্য অযোগ্য পৃথক করেনি, যোগ্যদের অযোগ্য মানে পুরো 25,000কে বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু এসএসসি দপ্তর, সিবিআই, বিভিন্ন তদন্তকারী সংস্থা বলছেন এখানে 5-7 হাজার 8 হাজার দুর্নীতি করে ঢুকেছে, তাও দিদি বলছে 25,000কে বাঁচানোর চেষ্টা করেছে, কারণ টাকা খেয়ে বসে আছে, প্রচুর টাকা খেয়ে আছে। পার্থ চট্টোপাধ্যায় ঘর থেকে 51 কোটি টাকা পাওয়া গেছে তার বান্ধবী বাড়ির থেকে, পার্থ চট্টোপাধ্যায় বাড়ি থেকে তার বান্ধবী বাড়িতে পাওয়া গেছে। কী বলবো, শেষ জেনারেশন টু জেনারেশন শেষ করে দিয়েছে স্কুল সার্ভিসের ক্ষেত্রে, প্রত্যেক ছেলেপেলে জীবন শেষ হয়ে গেছে। উনি যখনই মাননীয় প্রধানমন্ত্রী তেহট্ট থেকে উনি বললেন যোগ্যদের পাশে আসে, অযোগ্যদের পাশে না, অযোগ্য জেলে যাওয়া উচিত, বিশাল ঘোটালা হয়েছে এই নিয়ে, আমি সুকান্ত মজুমদারের নেতৃত্বে একটা সেল তৈরি করব, স্বচ্ছদের কাগজ দিয়ে একটা গ্রুপ তৈরি করব, তখন নড়ে চড়ে বসেন। আমার মনে হয় তখনই প্রধানমন্ত্রী কথা শুনেই এই দিদি ফোন করেছে সিদ্ধার্থ মজুমদারকে, সম্ভবত ফোন করে বলছে কি ঘাপটা দিয়েছে, মানে ধাক্কা দিয়েছে ভালো মতো নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রী। তখন বলেছে, তারপরে যখন মিডিয়া গেছে তখন বলে কি যোগ্য অযোগ্য সম্ভবত যোগ্য অযোগ্য লিস্ট আমাদের কাছে আছে, হাইকোর্ট চাইলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট চাইলে সুপ্রিম কোর্ট দিয়ে দেবো। এতদিন কোথায় ছিলেন আপনি? এতদিন দেননি কেন? এতদিন নাটকবাজি করেছিলেন কেন? দিদিকে ফোন করে দিয়েছে আপনাকে যোগ্য যোগ্য লিস্ট আলাদা করবেন? বা বিকাশ ভবনের সামনে যখন 3-4 হাজার ছেলেবেলা আন্দোলন করতে গিয়ে যারা চাকরিজীবী স্বচ্ছভাবে পেয়েছে তারা আন্দোলন করতে গেছে মারমুখী, তখন টের পেয়েছেন?
যারা আন্দোলন করতে 2-3 হাজার আন্দোলন করতে গেছে বিকাশ ভবনের সামনে, তারা ধন্য ধন্য খুশি নরেন্দ্র মোদী তাদের পাশে আছে বলে। চোর একটা যায়নি, সব দুর্নীতিগ্রস্তগুলো যায়নি, একটা গেছে স্বচ্ছভাবে চাকরি বা প্রান্তিক অঞ্চলের ছেলেপেলেরা চাকরি গেছে, যারা কঠিন লড়াই দিয়ে বিভিন্ন খারাপ পরিস্থিতিকে ওভারকাম করে চাকরি দখল করতে পেরেছে, চাকরি নিয়েছে, তারাই গেছে, দুর্নীতি যায়নি এখানে। বললো, তারপরে ওনার হুঁশ আসলো, তার আগে হুঁশ ছিল না। তার আগে একটা জনসভা তো বলেনি যারা অস্বচ্ছভাবে পেয়েছে তাদের বের করুন, স্বচ্ছভাবে যারা পেয়েছেন তারা চাকরি করুন, কারণ আমার রাজ্যে কোনো অস্বচ্ছতার জায়গা নেই। একবার বলেনি উনি। এত বড় ফালতু মহিলা, ছেলেপেলে জীবন শেষ করে দিয়েছে উনি। চাকরি পাওয়ার পর আন্দোলনে যেতে হচ্ছে, কোর্টে যেতে হচ্ছে, এই গরমের ভিতরে, এই দাব দাও গরমের ভিতরে। উনি এখন হুঁশ এসছে ওনার। নরেন্দ্র মোদী ধরিয়ে দেবে বা প্রধানমন্ত্রী ধরিয়ে দেবে, তারপরে উনি কাজ করবে। আবার বলছে শুভেন্দু অধিকারী তুই চুরি করেছিস, তুই শিখিয়েছিস চুরিটা তৃণমূলকে। তারপর তৃণমূল এত চোর ছিল না, এখন চোর হয়েছে। তার মানে উনি স্বীকার করছে চোর হয়েছে তৃণমূল এখন, আগে ছিল না। তুই তো আমারই করে কাকে বলার চেষ্টা করে, শুভেন্দু অধিকারীকে বলার চেষ্টা করেছে। তা শুভেন্দু অধিকারী চুরি হলে তা শুভেন্দু অধিকারী সিআইডি লাগা, সিআইডি লাগা গ্রেপ্তার কর পুলিশ দিয়ে। আপনি করলে পুরো আপনার ক্যাবিনেট চলে যাবে জেলে। আপনি পুরো পুরো বিভিন্ন সেক্টরে আপনি দুর্নীতি করে ফেলেছেন, এপিএসসি থেকে শুরু করে SLST থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে এই রাজ্য শেষ। কার হাতে সাহায্য দিয়েছি আমরা 11 সালে, বা কার হাতে আমাদের যারা ভোটার ছিল 11 সালে তারা কার হাতে রাজ্যটা তুলে দিয়েছে? তৃণমূলের মতন একটা গুন্ডা দলের কাছে। ছেলে পেলে জীবন, আশা, ভালোবাসা, চাকরি করবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দপ্তর ভালো স্বচ্ছতাভাবে চাকরি করবে, সব শেষ করে দিয়েছে। আপনারা কমেন্ট করুন, আদৌ কি সম্ভব স্বচ্ছ অস্বচ্ছ পৃথক করতে? সিদ্ধার্থ মজুমদার যেটা মুখে বলেন 8 দিন আগে বলেননি, আজকে 8 দিন আগে পুরো পাল্টিয়ে গেলেন, পুরো পুরো 180 ডিগ্রি পাল্টিয়ে গেলেন। তারা কি হাইকোর্টে যোগ্য অযোগ্য পাত্র দিয়ে দিতে পারবেন? তারা আপনারা কমেন্ট করুন এবং বিভিন্নভাবে প্রতিবাদ করুন এর বিষয়ের বিরুদ্ধে। নমস্কার।